মহিলাদের মন খুব জটিল, এ কথা সবাই বলে, কিন্তু সত্যিটা হলো তাদের মন জটিল না, সংবেদনশীল। তারা এমন কাউকে চায় না যে শুধু বড় বড় কথা বলবে, বরং এমন কাউকে চায় যে তার অনুভূতি বুঝবে, যে তাকে নিরাপদ বোধ করাবে, যে তার অস্তিত্বকে মূল্য দেবে। মজার বিষয় জানেন, একজন নারী হাজারটা কাজ, উপহার বা চেষ্টার চেয়ে সঠিক সময়ে বলা একটা সঠিক কথা অনেক বেশি মনে রাখে। কিছু কথা আছে যেগুলো শুনলেই নারীর মনে হয় এই মানুষটা আমাকে বোঝে, আর তখনই সে ধীরে ধীরে আবেগে জড়িয়ে পড়ে। কখন যে মন দিয়ে বসে সে নিজেও টের পায় না। আজ জানবেন ঠিক সেই তিনটা কথা যেগুলো সরল, ছোট, কিন্তু নারীর মনে ভয়ঙ্কর গভীর প্রভাব ফেলে। এই কথাগুলো শুনে অনেক নারী চুপচাপ পাগল হয়ে যায়। নাম্বার এক, তোমার পাশে থাকলে আমি নিজেকে শান্ত আর নিরাপদ মনে করি। এই একটা লাইনের ভেতরেই লুকিয়ে আছে একজন নারীর সবচেয়ে বড় চাওয়া, নিরাপত্তা আর মানসিক শান্তি। যখন তুমি এই কথাটা বলো তখন সে শুধু শব্দ শোনে না, সে অনুভব করে যে তার পাশে তুমি আছো, তুমি তাকে আগলে রাখতে জানো, তোমার কাছে সে দুর্বল হতে পারলেও নিরাপদ। একজন নারী এমন পুরুষের প্রতি স্বাভাবিকভাবেই টান অনুভব করে যার কাছে এসে তার মনটা শান্ত হয়, যার পাশে এসে তাকে অভিনয় করতে হয় না, নিজের ভয়, দুশ্চিন্তা, ক্লান্তি সব নামিয়ে রাখতে পারে। এই কথাটা শুনে তার মনে হয় আমি এখানে নিরাপদ, আমি এখানে গুরুত্বপূর্ণ। আর বিশ্বাস করো, যে পুরুষ একজন নারীর মনে এই অনুভূতি জাগাতে পারে তার প্রতি সে ধীরে ধীরে মন, ভরসা আর আবেগ সব কিছুই দিয়ে দেয়। নাম্বার দুই, তুমি যেমন ঠিক সেভাবেই আমাকে ভালো লাগো। এই কথাটা শুনে একজন নারীর ভেতরে আলাদা একটা স্বস্তি নেমে আসে, কারণ এখানে নেই কোনো তুলনা, নেই কোনো বদলে যাওয়ার চাপ, আছে শুধু সম্পূর্ণ গ্রহণ। এই লাইনটা মানে হলো তাকে প্রমাণ করতে হবে না, নিজেকে বদলাতে হবে না, অন্য কারো মতো হতে হবে না। সে বুঝে যায় তার হাসি, কান্না, শক্তি, দুর্বলতা সব মিলিয়েই সে যথেষ্ট। অনেক নারী সারা জীবন এই কথাটার জন্য অপেক্ষা করে, আমি যেমন ঠিক তেমনটাই কি কেউ আমাকে চাইবে? যখন তুমি এটা বলো তার মনে হয় এই মানুষটার কাছে আমি নিজের মতো করেই নিরাপদ। আর যেখানে একজন নারী নিজেকে গ্রহণযোগ্য মনে করে সেখানেই সে ধীরে ধীরে মন খুলে দেয়, ভরসা করে আর গভীরভাবে জড়িয়ে পড়ে।
নাম্বার তিন, তোমার হাসিটা আমার দিনটা ভালো করে দেয়। এই কথাটা শুনে একজন নারী শুধু খুশি হয় না, সে বিশেষ অনুভব করে। কারণ এখানে তার সৌন্দর্যের প্রশংসা নেই, শুধু আছে তার প্রভাবের স্বীকৃতি। সে বুঝতে পারে তার হাসি তোমার মনে ছোঁয়া দেয়, তার উপস্থিতি তোমার দিন বদলে দেয়, সে তোমার জীবনে একটা ইতিবাচক প্রভাব ফেলছে। একজন নারী যখন বোঝে তার ছোট্ট একটা হাসিও কারো মন ভালো করতে পারে, তখন সে নিজেকে আর সাধারণ মনে করে না। এই কথাটা তার মনে গেঁথে যায়, বারবার মনে পড়ে, আর অজান্তেই সে ভাবতে শুরু করে, এই মানুষটার কাছে আমি গুরুত্বপূর্ণ। আর বিশ্বাস করো, যেখানে একজন নারী নিজের মূল্য অনুভব করে, সেখানেই সে ধীরে ধীরে মন, আবেগ আর ভালোবাসা সবটাই ঢেলে দেয়। শেষে একটা কথা খুব স্পষ্ট করে মনে রাখবেন, মহিলারা কখনোই শুধু বাহ্যিক সৌন্দর্য, টাকা বা বড় বড় প্রতিশ্রুতিতে পাগল হয় না, তারা পাগল হয় অনুভূতিতে। যে মানুষটা তাকে নিরাপদ অনুভব করায়, যেমন আছে ঠিক তেমনই গ্রহণ করে, আর ছোট হাসিটাকেও জীবনে গুরুত্বপূর্ণ অংশ বানায়, সে মানুষটাই ধীরে ধীরে তার মনে জায়গা করে নেয়। এই তিনটি কথা শুনতে খুব সাধারণ, কিন্তু এগুলো বলার জন্য দরকার সত্যিকারের অনুভূতি, সততা আর সম্মান। মনে রাখবেন, ভুল মানুষ ভুল কথায় প্রভাব ফেলতে চায়, আর সঠিক মানুষ নীরবভাবে সঠিক অনুভূতি তৈরি করে। যদি কখনো কাউকে আপনার জীবনে রাখতে চান, তাহলে বেশি কথা নয়, ঠিক সময়ে ঠিক কথাটাই বলুন। কারণ একজন নারীর মনে ঢুকতে চাতুর্যের দরকার হয় না, দরকার হয় শুধু মন থেকে বলা কয়েকটা সত্যি কথা।